কোথায় আসছে রঙিন? রঙিন, আজকে আমরা হচ্ছে এই শখের চুল কেটে ফেলবো না রঙিন? তোমার চুল সবসময় কে কাটে হেয়ার স্টাইলে? রনি আঙ্কেল আছে, চুল বেল্ট হয়ে যাবে, একদম ছোট করে দিব, কেমন?
আমরা চেয়ার বসাচ্ছি এখন।
রঙিন, আমরা আজকে কোথায় চলে আসছি? আমরা রঙিনের চুল কাটার জন্য আজকে চলে আসছি পটিয়ার স্বনামধন্য হেয়ার স্টাইল জেন্টস পার্লারে। এটা হচ্ছে আমাদের পোস্ট অফিসে অবস্থিত পটিয়ার বেশ স্বনামধন্য হেয়ার স্টাইল স্যালন, ছেলেদের চুল কাটার জন্য নির্ভরযোগ্য। আর রঙিনের চুল কাটার দায়িত্ব সবসময় যার উপর থাকে সে হচ্ছে আমাদের রনিদা। রঙিন, মন খারাপ?
আমি চশমাটা খুলি।
চশমাটা দিয়ে দাও। রঙিন, তোমার কি মন খারাপ আজকে? হ্যাঁ, অনেক দিনের শখের চুল রঙিনের, অনেক লম্বা হয়েছে না? একদম বেল্ট করে দিই, টাক মাথা করে দিই।
না।
কি করবে বলো তাহলে, কি করবে?
কোথায় হবে?
টাক মাথা হবে না?
হ্যালো, আসসালামু আলাইকুম। হেয়ার স্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে ঈদের শুভেচ্ছা অগ্রিম। সবাই ঈদে আসবেন অবশ্যই। আমাদের ঈদ উপলক্ষে সব কিছুর উপর 10% ডিসকাউন্ট আছে। আজকে বিশেষ করে আমার রঙিন মামার জন্য স্পেশাল ধন্যবাদ। উনি অনেকদিন পর আজকে হেয়ার কাটটা চেঞ্জ করলো। রঙের পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে তাদের জন্য স্পেশাল ছাড় আছে, তাহলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।
Total transform.
আমাদের ঈদের জন্য 10% ফেসিয়াল ক্ষেত্রে যে ডিসকাউন্ট, গোল্ড ফেসিয়াল আছে, গোল্ড স্পা আছে, ডায়মন্ড স্পা আছে, সব স্পার মধ্যে 10% ডিসকাউন্ট হবে। আমরা হচ্ছে এখন সকাল মর্নিং 10টা থেকে রাত 2টা পর্যন্ত খোলা থাকবো। আমাদের লোকেশন হচ্ছে পটিয়া পোস্ট অফিস, আদালত গেট অপোজিট, চায়না বড় বিল্ডিংয়ের হেয়ার স্টাইল জেন্টস পার্লার। আমি হচ্ছে পটিয়ার হেয়ার মাস্টার রনি, আমাকে সবাই চিনে এখানে পুরনো। আর আমাদের জায়গা থেকে ঈদ উপলক্ষে মোহাম্মদ শান্ত। চুল কাটছি আপনার থেকে, আমার থেকে এখন খুব ভালো লাগতেছে, কিন্তু এখন রঙিন থেকে জিজ্ঞেস করবো কেমন লাগতেছে?
চুলগুলা ফেলে দিছো, কেমন লাগতেছে বলো এখন?
ভালো।
এখন কেমন লাগছে বলো তো?
কেমন লাগতেছে?
কেমন লাগছে?
ভালো ভালো ভালো।
ভালো লাগতেছে?
ভালো লাগছে, কিন্তু এটা যে মন খারাপের কথা সেটা তো আমরা বুঝছি।
হ্যাঁ।
তুমি এখন রনি আঙ্কেলকে thanks দিয়ে দাও, হেয়ার স্টাইল জেন্টস পার্লারকে thanks দিয়ে দাও। হ্যাঁ, রঙিন সোলকে সবাইকে হচ্ছে হেয়ার স্টাইল জেন্টস পার্লারের পক্ষ থেকে কি থাকবে? ঈদের অগ্রিম শুভেচ্ছা। দেখা হচ্ছে ঈদে। আর রঙিনের haircut কেমন লেগেছে সবাই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন।